একদম জন্মদিনের রান্নার মুখটা দেখা যাচ্ছে। দাদা শুধু লঙ্কা গুঁড়ো দিয়ে যাবে। বিরিয়ানির দোকানে তাহলে কিরকম হয়? আমার ছোট বাবার বার্থডেতে এখন আমরা রাইস আর পনিরের তরকারি, আজকে শনিবার নিরামিষ, অল্প করে দাও। আর এই যে পাতায়, কলা পাতায় খাচ্ছি। ও আজকে অমাবস্যা, তারপরে গ্রহণ লাগবে, তার জন্য 29শে মার্চ আমাদের বার্থডে বয়। এই যে
কুড়ি ফেলেছে মার কাছে হচ্ছে মা
এই যে তরকারি,
পনির প্রথমটা কুড়ি গেছে।
তুমি
মনে হয়েছিল ঝোলটা আর কি শুকনো হয়ে যাবে, কিন্তু হয়নি, কিছু করার নেই, তার জন্য কি হয়েছে আর ভালো হয়েছে।
ভালো ঝোল আলা লোকেরা
Happy birthday to you, happy birthday to you, happy birthday আমার পুচুংবা, happy birthday to you,
Happy birthday to you, happy birthday Gyan Sardar, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday
happy birthday to you.
নে তা বের কর।
to you.
ভালো করে বানা, একটু বড় করে কাট, একটু ছোট করে বড় করে কাট।
বের করবো।
প্রথম
তলার থেকে ঢোকা চামচ। হয়েছে। আগে তুই খেতে।
ওর কি কি বলে জানো?
হ্যাঁ, মুখে মাখাচ্ছে।
না
মাই গড,
তুই আমার ঢেলেছি, আমি ফেলেছি।
এ কি খেপে গেছে নাকি?
তাহলে আমি ফেলেছি।
টং টং।
হয়ে গেছে, হয়ে গেছে, রাখো রাখো।
এই সর্বনাশ করেছে, বার্থডে বয়ের কেউ দেয়নি, ও আগে আগে খেয়ে নিল।
সুলেখা সর্দার এক কাজ করছিল, হঠাৎ কি মনে হলো?
খাও।
এ পয়সা পয়সা নেই তো, নমস্কার করিস না ফিরিয়ে দিয়ে।
না না,
ভালোই, দরকার নেই।
এই হ্যাঁ, টাকা নিয়ে আসো,
আসো আসো।
নিয়ে আসো ওসব।
ওরে ধার মুখে।
আরে
কেক কেটে কেটে সবাই দেখাতে হবে।
গরুটা দিস.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পায়েস পায়েস ও দিয়েছো, জল দিয়েছো, ঠিক আছে,
পায়ে দিয়ে
খুশি।
বাবা গুলু, থাক থাক থাক,
দিলেই হলো।
গাছ দেখুন।
ফোন দিল।
কিছু করে এসো।
ওই হাতে তুলে নিয়ে দাও না একটুখানি।
করো।
আচ্ছা যাচ্ছি, করে করো।
কোথায় ফোন করলে না জেঠু? আসবে না, আসবে না।
হুম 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 হুম।
ওই চামচটা দাও। কেটে রেখে দিয়েছে।
আমার সময় সবাই ভিডিও করা বন্ধ করবা।
পুরোটা দিয়ে। হ্যাঁ জল খা। দাঁড়া, মাথায় একটু হাত দেই তা। বেশি করে জল খা।
আর ধুর,
এই খাওয়াচ্ছি আর বিয়ের সময় খাওয়াবো।
বল, তুমি ততদিন আর থাকবা না, তুমি দাদার বিয়ে দেখতে পাবে না, তুমি আবার বিয়ে দেখবা আমার।
নে তুই থাক।
বল, দাদার বিয়েই হয়তো দেখবে না।
এই
2 টাকার মারা
কোথায়?
হয়ে গেছে।
বাবা করবে না?
এই যে আমাদের বার্থডে সব হয়ে গেল সমাপন। এবার কেক খাওয়া খাওয়ি হবে।
এত এত ইনফেকশন ছিল আর এত অ্যান্টিবায়োটিক খেয়েছি।
আর কিছু হবে না এবারে।
কি হয়েছে?
ওই জলের গ্লাসটা জল খাই নিয়েছি।
কেকটা সুন্দর হয়েছে।
এই যে সবাই খাওয়াই ব্যস্ত।
তুমি ভিডিও করা বন্ধ করবে না? আমি
আয় তোর কাছে।